আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমরা অবশ্যই ভর্তি হয়েছো, কিন্তু এখনো বই সবাই পাওনি, অর্থাৎ পরিপূর্ণ বই তোমরা পাওনি। বই না পেলেও কোনো সমস্যা নেই, যেহেতু বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপসে বই পাওয়া যাচ্ছে, আমি সেখান থেকে বই সংগ্রহ করে তোমাদের গণিত ক্লাসগুলো করাচ্ছি। তো আজকে আমি তোমাদের বীজগণিত অংশ করাবো, আর তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশ শুরু হয়েছে তৃতীয় অধ্যায় থেকে। তো তৃতীয় অধ্যায়ের পূর্ণ সংখ্যার একটি পার্ট আমি করিয়েছি, সেটা দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নিও। আর আজকে আমরা তোমাদের সেই তৃতীয় অধ্যায়ের অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর গণিত বই বীজগণিত অংশের উনষাট পৃষ্ঠা থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো আছে তা আজকে আমরা শেখার এবং জানার চেষ্টা করব, এবং পরবর্তীতে আবার এক অল্প অল্প করে অর্ধেক অর্ধেক করে অংশ করিয়ে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক ষষ্ঠ শ্রেণী গণিত বীজগণিত অংশ উনষাট থেকে তেষট্টি পৃষ্ঠা। আজকে আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব? আজকে আমরা আলোচনা করব ঋণাত্মক সংখ্যার লিখন পদ্ধতি, তারপরে আমরা আলোচনা করব সংখ্যার হ্রাস ও বৃদ্ধি, তারপরে আমরা আলোচনা করব ঋণাত্মক সংখ্যার ব্যবহার, তারপরে আমরা আলোচনা করব পূর্ণ সংখ্যার ক্রম, তারপরে আমরা আলোচনা করব সংখ্যা রেখার পূর্ণ সংখ্যা, সংখ্যা রেখার পূর্ণ সংখ্যা। এখন এই সমস্ত কিছু আমরা বুঝতে পারবো শুধু এই শেষের যে পয়েন্টটা আছে সংখ্যা রেখার পূর্ণ সংখ্যার মাধ্যমে। তো সংখ্যা রেখা, চলো আমি আজকে তোমাদেরকে একটা সংখ্যা রেখা এঁকে কিভাবে বাকিগুলো বোঝা যায় বোঝানোর চেষ্টা করি। সংখ্যা রেখা, সংখ্যা রেখা বলতে তোমরা এরকম একটা দাড়িকে বোঝাবা, এই যে একটা দাড়ি, ঠিক আছে, লম্বা লম্বি একটা দাড়ি, এই দাড়িটাই হলো সংখ্যা রেখা। সংখ্যা রেখার সংজ্ঞা আছে, পরবর্তীতে যখন আমি তোমাদের সংক্ষিপ্ত করে অর্থাৎ প্রতিটা এক একটা জিনিস আলাদা আলাদা করে যখন বুঝাবো তখন সেটা আমি বুঝিয়ে দেবো যে সংখ্যা রেখা কাকে বলে। এই দাড়িটা ধরো সংখ্যা রেখা, আমি একটা এটা বড় করে দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। এই সংখ্যা রেখার এই যে মাঝখানে, এইখানে এই মাঝখানে এই দাড়িটা দিলাম, এই দাড়িটাকে আমি শূন্য ধরলাম। কি ধরলাম? শূন্য ধরলাম। এই শূন্যের এই শূন্যের ডান দিক কোনটা? এটা হলো ডান দিক। এটা কোন দিক? এটা ডান দিক, এটা হলো ডান দিক। আর শূন্যের এইটা হলো বাম দিক, বাম দিক। এটা কোন দিক? এটা হলো বাম দিক। অর্থাৎ এই শূন্যের সমানের এ পাশে ডান দিক এবং এ পাশে বাম দিক। আমি দেখো কি করতেছি, দেখো এই সংখ্যা রেখার পূর্ণ সংখ্যা রেখা অর্থাৎ ধনাত্মক ঋণাত্মক সংখ্যা কিন্তু এই রেখাটার মাধ্যমে বোঝা যাবে। শূন্যর ডান দিকে যে অংশটা সেইটা হলো ধনাত্মক, কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্যের বাম দিক যে অংশটা সেটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণা সরি ভালো করে লিখি, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে শূন্যের ডান দিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং বাম দিকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন শূন্যের ডান দিকে কি হবে? যেমন এভাবে আমি যদি নির্দিষ্ট গড় পরপর দাগ দিয়ে বোঝানোর চেষ্টা করি যে one two three four five six seven, ইচ্ছা করলে তোমরা আরো ওইভাবে seven eight nine ten eleven twelve দিতে পারো। আর শূন্যর বাম দিকে কি আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানেও আমরা যেমন এখানে শূন্য থেকে শূন্যের পরে কি শুরু হয়েছে, one two three four five six seven শুরু হয়েছে। আবার শূন্য বাম দিকেও আমরা ওয়ান দিয়েই শুরু করব, one two three four five six seven. কিন্তু যেহেতু এটা ঋণাত্মক, ঋণাত্মককে আমরা প্রকাশ করব কি দিয়ে? মাইনাস দিয়ে। যারা গত ক্লাসটি দেখেছো তারা বুঝেছো। তাহলে ঋণাত্মক, তাহলে বাম শূন্যের বাম দিকে কি থাকে? ঋণাত্মক। আর শূন্যের ডান দিকে কি থাকে? ধনাত্মক। আশা করি এই যে সংখ্যা রেখাটা, এই সংখ্যা রেখাটা তোমরা বুঝতে পেরেছো। এখন এই সংখ্যা রেখা আমি আরেকটু আলোচনা করি। শূন্যের ডান দিকে অর্থাৎ পূর্ণ শূন্যের ডান দিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্যের বাম দিকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর ধনাত্মক পূর্ণ সংখ্যা শূন্যের চেয়ে বড় আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা শূন্যের চেয়ে ছোট। কি কথা বোঝা গেছে? তাহলে চলো আমরা যখন সংখ্যা রেখাটা আমরা বুঝতে পারলাম যে এটা একটা সংখ্যা রেখা, এই সংখ্যা রেখাতে আমরা ঋণাত্মক সংখ্যার লিখন পদ্ধতি আমরা কিভাবে বুঝবো? তো ঋণাত্মক সংখ্যার লিখন পদ্ধতি আমরা বুঝলাম যে ঋণাত্মক পূর্ণ সংখ্যাতে কি দ্বারা প্রকাশ করা হবে? মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হবে। আর ডান দিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হবে? প্লাস চিহ্ন দ্বারা। অর্থাৎ কোন অঙ্কের সামনে যদি কোনো চিহ্ন নাও থাকে তাহলে সেটা কিন্তু আমাদের প্লাস ধরে নিতে হয়। তাহলে কি হবে যে ধনাত্মক সংখ্যা ডান দিকে আর ঋণাত্মক সংখ্যা বাম দিকে। কিভাবে প্রকাশ করা হয়? ধনাত্মক সংখ্যার সামনে প্লাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় আর ঋণাত্মক সংখ্যার সামনে মাইনাস চিহ্ন দ্বারা, অবশ্যই মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করতে হবে। আর ধনাত্মক সংখ্যার সামনে কিন্তু অনেক সময় প্লাস চিহ্ন নাও থাকতে পারে। কি কথা বুঝতে পেরেছেন? এরপরে সংখ্যার হ্রাস ও বৃদ্ধি।
হ্রাস ও বৃদ্ধি। হ্রাস শব্দটা মানেই হচ্ছে কমে যাওয়া, আর বৃদ্ধি মানেই হইতেছে বেড়ে যাওয়া। এই যেমন মাইনাস, যত মাইনাস হবে সংখ্যা তত ছোট হবে, আর প্লাস যত বড় হবে সংখ্যাটা তত বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ঋণাত্মক সংখ্যার ব্যবহার, এখানে ঋণাত্মক সংখ্যার ব্যবহারটা বুঝিয়েছে, যেমন এখানে লেখা আছে আয় ব্যয়। আয়টা কি? আয়টা হলো প্লাস, লাভ মানে বৃদ্ধি পাওয়া, ওই আয়টাই হলো ধনাত্মক সংখ্যা। আমি আরেকটু বলি, এই ধনাত্মক সবসময় পজিটিভ, পজিটিভ, ধনাত্মক সবসময় পজিটিভ, আর ঋণাত্মক সবসময় নেগেটিভ, নেগে নেগেটিভ। আচ্ছা যাই হোক, ঠিক করে নিও ভুল হলে। তাহলে ধনাত্মক কি পজিটিভ, আর ঋণাত্মক কি নেগেটিভ। তাহলে আয় কি? আয় তো অবশ্যই ভালো কথা, এই জন্য ওটা কি হবে? ধনাত্মক। ব্যয় কি? ব্যয় মানে কি? খরচ হয়ে যাওয়া, তাহলে সেটা হবে ঋণাত্মক। লাভ কি? লাভ মানে কি? বেড়ে বৃদ্ধি পায়, তাহলে লাভ হবে ধনাত্মক। ক্ষতি কি? ক্ষতি হলো খারাপ, তাহলে সেটা কি? ঋণাত্মক। বৃদ্ধি, ওই যে বৃদ্ধি, প্লাস চিহ্ন যত হবে তত বৃদ্ধি পাবে, আর হ্রাস মাইনাস চিহ্ন যত হবে, মাইনাস চিহ্ন যত বেশি হবে সেটা তত কি কমে যাবে। আমি যদি বলি, আচ্ছা তোমরা বলো তো ওয়ান বড় নাকি মাইনাস একশো বড়? ওয়ান বড় নাকি মাইনাস একশো বড়? এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবা। আর এটা কিন্তু আমি কিছুক্ষণ আগেই বলেছি যে প্লাস যেটা থাকবে সেটা বড়, আর মাইনাস যত বড় সংখ্যার সামনে যাবে সেটা তত ছোট। সেই হিসাবে তোমরা কমেন্ট করো যে একশো মাইনাস একশো বড় নাকি ওয়ান বড়, কমেন্ট বক্সে লিখে জানাবে। এরপরে আসো, ও এখানে আরো বলি, যেমন আয় ব্যয় লাভ ক্ষতি বৃদ্ধি হ্রাস, আমি ভরা খালি, ভরা ভর আকারে রা ভরা, ক্ষয় আকারে খা রয় রসিকারে লি খালি। তাহলে বলো তোমরা কমেন্ট করো ভরা ধনাত্মক নাকি খালি ধনাত্মক, এটা কমেন্ট বক্সে লিখে জানাও। এবার আসো পূর্ণ সংখ্যার ক্রম। পূর্ণ সংখ্যা আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম। পূর্ণ সংখ্যা দুই ধরনের, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যাটা কি? ধনাত্মক পূর্ণ সংখ্যাটা হলো প্লাস, আর ঋণাত্মক কি মাইনাস। এখন কেউ যদি তোমাকে বলে পূর্ণ সংখ্যার ক্রম, এখন ক্রম শব্দটা তোমাদেরকে জানতে হবে। ক্রম দুই ধরনের হয়, ঊর্ধ্বক্রম, আমি যদি এখানে লিখে দেওয়ার চেষ্টা করি যে ঊর্ধ্বক্রম আর একটা হচ্ছে অধঃক্রম, ঊর্ধ্বক্রম আর একটা হচ্ছে অধঃক্রম। ঊর্ধ্বক্রম মানে কি? ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। ঊর্ধ্বক্রম কি? ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম হলো ছোট থেকে বড়, আর অধঃক্রম কি? বড় থেকে ছোট, বড় থেকে ছোট, বড় থেকে ছোট, এটা হলো ক্রম। এখন কেউ এখন যদি আমি এই সংখ্যাগুলো বা এই অঙ্কগুলো যদি তোমাদেরকে এলোমেলো ভাবে সাজিয়ে দেই, আর তোমাদেরকে যদি বলি যে ঊর্ধ্বক্রম আর অধঃক্রম অর্থাৎ সাজিয়ে লেখো, তখন কি করতে হবে? তখন অবশ্যই এই যে এইটা হলো, এটা কি? এটা হলো ছোট থেকে বড়। এই যে লিখেছি মাইনাস সেভেন, এটা কিন্তু কি, এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক থেকে সবচেয়ে ছোট হইতেছে মাইনাস সেভেন, কারণ শূন্যের থেকে সেভেন একবারে ছোট, আবার মাইনাস সেভেনের থেকে সিক্স ছোট, হ্যাঁ মানে মাইনাস সেভেনের থেকে সিক্স একটু বড়, আবার মাইনাস সিক্স এর থেকে মাইনাস ফাইভ একটু বড়, মাইনাস ফোর এর থেকে মাইনাস থ্রি একটু বড়, মাইনাস থ্রির থেকে মাইনাস টু একটু বড়, মাইনাস ওয়ানের থেকে আবার শূন্য বড়, আবার শূন্যের থেকে প্লাস ওয়ান বড়, প্লাস ওয়ানের থেকে প্লাস টু বড়, এভাবেই বড় ছোট সাজিয়ে লিখতে হয়। আমি এখানে শর্ট করে বোঝানোর চেষ্টা করলাম এই প্রত্যেকটা বিষয়, এই পূর্ণ সংখ্যার। এর পরবর্তী যে ক্লাসটা হবে, এর পরবর্তী ক্লাসটা হবে পূর্ণ সংখ্যার ক্রম, এবং পূর্ণ সংখ্যার ক্রম আমি সুন্দর করে আলাদা একটা ক্লাস করে বুঝিয়ে দেব। তো তোমরা যারা আজকে আমার এই ক্লাসটি কিছুটা বুঝতে পেরেছো, তারা শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিও, আর ফলো দিয়ে পাশে থেকো। আর কোনো সৎ পরামর্শ থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবা। আর বসে থাকা যাবে না, বই পাইতে দেরি হবে, এই জন্য ক্লাসগুলো নোট করে করে লিখে রাখবা, তাহলে তোমাদের ভবিষ্যতে সুবিধা হবে। Thank you very much. আসসালামু আলাইকুম।